সমস্ত ব্যবসায়ী তো একটাই টার্গেট থাকে কিভাবে মুনাফা করবেন এবং সবাই মিলে বসে একটা যদি মূল্য নির্ধারণ করে দেন এটাই তো সিন্ডিকেট হয়ে গেল আপনি ওহাব সাহেবের মতো ব্যাপারীদেরকে কেন সহযোগিতা করলেন অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে এই মুহূর্তে আপনি আপনার আলুর মূল্য অন্যান্য আড়তের থেকেও পাঁচ টাকা বৃদ্ধি করেছেন কেন বৃদ্ধি করেছেন সেই প্রেক্ষিতে কোনো যৌক্তিক ব্যাখ্যা বা তথ্য প্রমাণ দেখাতে ব্যর্থ হচ্ছেন আপনি বোঝার জন্য আপনি অফিসে এসে ব্যাখ্যা দিবেন ভোক্ত অধিকার অফিসে এসে লিখিত ভাবে ব্যাখ্যা দিবেন না থাকায় আটচল্লিশ থেকে পঞ্চাশ লিখে রেখেছেন আমরা কিন্তু ওই পাশে মনিটরিং করে এসেছি ওইদিকে সবাই পঁয়তাল্লিশ করে বিক্রি করছে আপনার এখানে পাঁচ টাকা বেশি কেন

নাম কি যার আলো ওহাব ব্যাপারী আলুর সঙ্গে নির্দেশনা ছিল যার আলো আলুর সঙ্গে তার ডকুমেন্টস দিবে আপনাকে উনি কি নিজে ইম্পোর্ট করেছেন নাকি ইম্পোর্টের কাছ থেকে কিনেছেন সেটা তো আপনাকে বলতে হবে কেন ফোন দিবেন এখন আলু যেহেতু আপনার এখানে এসেছে আলুর সঙ্গে তো তথ্যগুলো আপনার এখানে থাকবে আমরা ওই পায়ে আসে কিন্তু দেখেছি তারা এলসি আলু বিক্রি করছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা কিন্তু আপনি লিখেও রেখেছেন পঞ্চাশ বিক্রিও করেছেন আটচল্লিশ সাতচল্লিশ তাহলে আপনি এই সাতচল্লিশ টাকা মূল্য কিভাবে নির্ধারণ করেছেন আমি তো কালকে আমি জিজ্ঞাসা করছি মার্কেটে কত তারা বলছে পঞ্চাশ আটচল্লিশ এরকম বিক্রি হচ্ছে আমি যারা আলু বিক্রি করি না আমার পেয়েছে আপনি কি মার্কেট দেখে মূল্য নির্ধারণ করবেন না ক্রয় মূল্য করে ভিত্তি করে নির্ধারণ করবেন এখানে যারা আরো দ্বারা আছে যারা বিক্রি করে সেই অনুসারে এটা তো সিন্ডিকেট হয়ে গেল আপনাদের আপনার সমস্ত ব্যবসায়ী তো একটাই টার্গেট থাকে কিভাবে মুনাফা করবেন এবং সবাই মিলে বসে একটা যদি মূল্য নির্ধারণ করে দেন এটাই তো সিন্ডিকেট হয়ে গেল আপনি ক্রয় মূল্য ভিত্তি করে বিক্রয় মূল্য নির্ধারণ হবে আপনার এটা কি আপনার আলুর ডকুমেন্টস না এটা চালান এটা গাড়ির ডকুমেন্টস যে গাড়িতে মাল পরিবহন হয়ে এসেছে সে গাড়ির চালান এটা আমি আপনার কাছে চেয়েছি আপনি যে এলসি পেয়াজ পেঁয়াজ অন্য আড়তের থেকেও আপনি পাঁচ টাকা মূল্য বেশি লিখে রেখেছেন কেন লিখে রেখেছেন নিশ্চয়ই যুক্তি কোনো কারণ থাকতে হবে আসলে আলু বিক্রি করি না নিতে আমরা জিজ্ঞাসা করছি যে

পাটি মালটা কোথা থেকে নিয়ে আসছে সেই তথ্য আপনাকে রাখতে হবে না সে শিবগঞ্জ থেকে পাঠাইছে তারা আমাকে দেখাতে পারছেন না তো এখন আমারে বলছে আর থেকে আমি পাঠাইছি এই যে দেখেন না সিদ্দিক এন্টারপ্রাইজে যতগুলো চালান সবই ওনার মাল আপনি মনে হয় আমার বক্তব্যটা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি আপনাকে উনি যেটা মানে প্রায় করে আনছে ওই ডকুমেন্টসটা আর কি তার মানে এই মুহূর্তে আপনি আপনার আলুর মূল্য অন্যান্য টাকা বৃদ্ধি বৃদ্ধি করেছেন করেছেন কেন সেই প্রেক্ষিতে যৌক্তিক ব্যাখ্যা পাঁচ বা তথ্য প্রমাণ দেখাতে ব্যর্থ হচ্ছেন আপনি না কোনো তথ্য নাই সম্পূর্ণ তথ্যগুলো মিসিং হাইড করে রেখেছেন বা আপনার কাছে নাই আপনি একজন ব্যাপারীর নাম বলেন ওহাব

তাও বেশি ওদের আলুর কোয়ালিটি আপনার আলুর থেকেও ভালো পঁয়তাল্লিশ করে বিক্রয় করছেন এবং ডকুমেন্টস আছে তাদের কাছে আপনি বেশি মূল্যে বিক্রি করছেন কোনো ডকুমেন্টস নাই এটা অপরাধ হয়েছে আপনার আপনি যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন তাহলে আপনি ওভাব সাহেবের মতো ব্যাপারটিদেরকে কেন সহযোগিতা করলেন অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে আপনা পেজ চাও জুম পেজ দ্বারা দেয় আমরা দেখুন ওইরকম চালান কপি দেয় আর কোন ডকুমেন্ট আমাদের দেন আর কোন ডকুমেন্ট আমাদের দেন দেখ প্রথম মানে তার কথা কত মানে আমরা বিক্রির এরকম অনেক সময় কোন সময় করে আমাদের আপনার প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স এবং কমিশন এজেন্ট লাইসেন্সটি দেখাবেন কমিশন এজেন্টের লাইসেন্স নাই ট্রেড লাইসেন্স হল না প্রশ্ন আপনার কাছে তথ্য নাই কেন ক্রয় রসিদ গুলো কেন নাই আপনার এই আলু ইন্ডিয়া আলু বিক্রয়ের দায়িত্ব নিয়েছেন আলু বিক্রয়ের দায়িত্ব নিয়েছেন বিনিময়ের কাছ থেকে আপনি কমিশন নেবেন কিন্তু আপনি যে কমিশন নেবেন তার কোন বৈধ ভ্যালিড ডকুমেন্টস কমিশনারেরেন্ট লাইসেন্স আপনার এন্ড নাই এই মুহূর্তে এবং ওয়াব সাহেবের আলো কত করে ক্রয় হয়েছে সেই তথ্য নাই আপনার কাছে। ইম্পোর্টার কোন তো ডকুমেন্টস আপনি দেখাতে পারেন না। নাই। কিন্তু আপনি অবৈধ এবং অস্বচ্ছ প্রক্রিয়ায় একটা মূল্য নির্ধারণ করে বড়ে প্রদর্শন করছেন যেটা আপনার পার্শ্ববর্তী প্রতিবেশী ব্যবসায়ীদের থেকেও বেশি 5 টাকা বেশি। এই বিষয়ে কোনো সদ উত্তরও নাই আপনার কাছে আমার কাছে আমার তো বলছে আমি যে সকালবেলা গিয়েছি যেমন আরো যে আপনারা কত বিক্রি করতে আছেন আমাদের ওইভাবে বলছে যে এই বিক্রি করতে না এটা করা যাবে না এই দিন এসে আমরা এই বিটা দেখছি এটা আর করা যাবে না আপনারা ক্রয় মূল্য ধরবেন তার সঙ্গে পরিবহন খরচ অন্যান্য খরচ যোগ করে যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন আপনি যাকে দেখবেন আপনার বাজারে সেও তো আপনার মতো ব্যবসায়ী আপনারও টার্গেট মুনাফা করা তারও টার্গেট মুনাফা করা

আমরা শুধু দেখব আইনের ব্যত্যয় ঘটছে কিনা কোথায় আইনের ব্যত্যয় ঘটিয়ে অস্বাভাবিক অযৌক্তিক ভাবে মুনাফা করছে কিনা কোনো ব্যবসায়ী যেখানে এই প্রবলেমগুলো আমরা পাবো সেখানেই আমাদের হস্তক্ষেপ আসবে আপনার ব্যবসা পুরো সাপ্লাই চেনটাই আপনার নিয়ন্ত্রণ করেন এটা আপনি দেখবেন নৈতিকতার জায়গা থেকে আমার কথা বুঝতে পেরেছেন তাহলে আজকে এখানে এসে আমরা যেটা দেখলাম যে অপরাধগুলো পেয়েছি আপনি বুঝতে পেরেছেন এগুলো আমি তো এই পর্যন্ত এখানে সার্টিফিকেটর অবস্থায় শুধু ট্রেড লাইসেন্স কি লাইসেন্স এগুলো লাগে আমি এই আর কোন কাগজপত্রে এখন পর্যন্ত আমাদের কাছে যা জানার কাছে কুরয় রশিদ আমরা পাইনি আমাদের কুরয় ওহাবের আলুর কুরয় রশিদ আমরা পাইনি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়েছে সেই ইম্পোর্টেড ডকুমেন্টস ইম্পোর্টেড ডকুমেন্টস আমরা পাইনি এগুলো অফরাত আমাকে আমার কাগজটা দেখতে পারে দিলাম সময় হ্যালো আপনি আজমির ভান্ডারে আলু পাঠিয়েছেন আলু আপনি নিজে ইম্পোর্ট করেছেন না কোন ইম্পোর্টের কাছ থেকে ক্রয় করেছেন কখনো কথা জিজ্ঞাসা করি নাই আপনি আজমির ভান্ডারে যে আলু পাঠিয়েছেন এই আলু আপনি ক্রয় করেছেন নিজে নাকি নিজে ইম্পোর্ট করেছেন

আপনি যে প্রক্রিয়ার কথা বলছেন এটা সম্পূর্ণ অবৈধ অবৈধ প্রক্রিয়া এবং মূল্য নির্ধারণ এটা করার কোনো আইনগত সুযোগ নাই আপনি ক্রয় মূল্য ভিত্তি করে বিক্রয় মূল্য নির্ধারণ হবে আপনার এই আলুর ক্রয় মূল্য আপনি কেনই আজমির ভান্ডারে পাঠান নাই আপনার তো একটা ক্রয় রসিদ আছে আপনি একজনের কাছ থেকে ক্রয় করেছেন ক্রয় রসিদ আছেন আপনার নামে ক্রয় রসিদ নাই এই জায়গাটাই গ্যাপ এই জায়গাটাই শূন্যতা তৈরি হয় এই সুযোগে কিছু ফরিয়া ব্যবসায়ী অধিক মুনাফা করে নিয়ে যায় এই তথ্য না পাইলে সেটা আইনগতভাবে অপরাধ হবে বোঝার জন্য আপনি অফিসে এসে ব্যাখ্যা দিবেন ভক্ত অধিকার অফিসে এসে লিখিত ভাবে ব্যাখ্যা দিবেন কোনো তথ্য না থাকায় আপনাদেরকে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হলো পঁয়তাল্লিশ ধারায় ত্রিশ হাজার টাকা